Welcome to back to my channel Ratan Sampar mini ব্লগে সবাইকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি তো খুব খুব ভালো আছি। তো ভাবলাম যে তোমাদের সাথে কিছু শেয়ার করি, যেহেতু একটু সুযোগের ফাঁকে আমি ভাবলাম যে একটু ভিডিওটা শ্যুট করে নিই, তো তার জন্য শ্যুট করা। তো এখনও পাপা নেই, যেহেতু পাপা গেছে আমার, মানে আমার সোনা পাপা গেছে, তার পাপার কোম্পানিতে তাকে নিয়ে গেছে, তাই ভাবলাম যে শ্যুট করে নিই, চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। যদিও আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। দেখো একটা কথা বলি, যদি নিজে যদি একটা কিছু করো, সে ছোটো হোক আর বড় হোক, তো সেটা একটা আনন্দটা তো খুব সুন্দর। তো আমি ভাবলাম যে আমি নিজে কেন নিজে আনন্দটা নেবো, সেটা চলো তোমাদের সাথে সেই আনন্দটা আমি ভাগ করে নিই, একা কেন আনন্দ করবো, তো তোমাদের সাথেও ভাগ করে নিই। সে ধনসম্পত্তি থেকে বলো, টাকা পয়সা থেকে, অর্থ থেকে, মানে যাবতীয় এটু জেড যখন সবার থাকতে পারে, কিন্তু যখন নিজে ইনকাম করবে বা নিজে কিছু করবে, তার মজাটাই আলাদা, মানে তার আনন্দটা মানে এখানে বলে বোঝাতে পারবো না। আনন্দ খুবই ভালো, মানে বলতে গেলে যতই যা থাকুক না, বাবা মায়ের স্বামীর যতই যা থাকুক না কেন, মানে যে কোনো জিনিস, যে কোনো কোনো গাছ লাগানো থেকে শুরু করে বলো, কোনো কিছু নিজে করতে পারলে আর কি, সেটার আনন্দের মতন আনন্দ কখনো হতেই পারে না। তো সেই সেই বললাম, কারণ এখানকার প্রকৃতি, যেহেতু গুজরাটে আমি থাকি, এখানকার পরিবেশ, এখানকার প্রকৃতি থেকে একটা জিনিস আমি লাগিয়েছিলাম, ঠিক আছে। যেহেতু একটা জিনিস বলতে আমি গাছ লাগিয়েছি, তো চলো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো। দেখো জাস্ট দেখো, এটা হচ্ছে, তোমরা বলবে বারবার কেন দেখাচ্ছি, আগের ভিডিওতেও দেখিয়েছিলাম, ঠিক আছে দেখিয়েছি জানি, কিন্তু এটা দেখো তো, এটা কি দেখে চিনতে পারছো? এটা কি দেখে চিনতে পারছো? দেখো কতটা লম্বা হয়েছে, দেখো একটা বিনসটা দেখো, মানে কি বলবো তোমাদেরকে, মানে আমার হাতে হাতের ওভার হয়ে গেছে, দেখো হাতের ওভার আরো, মানে আমি যেহেতু হাতের কনি থেকে মাপটা দিয়েছি, হাতের ওভার দেখো এই যে গেছে, এই যে শুরু হয়েছে গাছটার, মানে বিনসটা দেখো এই শেষ, এই যে এই হয়েছে। আর এখানে দেখো গাছে আরো মারিয়ে গেছে এদিকে উপরের দিকে, আর এদিকে আর পড়ে যাচ্ছে, মনে হয় আকাশের দিকে ছুঁয়ে যাবে এরকম ব্যাপার। তো এটা ছাতে, এটা চারতলা উপরটা, আর এখানটায় হয়েছে দেখতে পাচ্ছ, এত রোদ্দুর না তাকাতে পারছি না, কি বলবো, ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এই যে দেখতে পাচ্ছ, হ্যাঁ এটা দেখতে পেয়েছো, আর তোমাদেরকে বারবার কি দেখাবো, তো এটাই ছিল। তো ভাবলাম আমার খুবই আনন্দ লাগছে বুঝলে, তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। অনেকে ভাবে বাবা এমন কি লাগিয়েছে যে যেন কেউ দেখেনি কোনোদিন, বারবার দেখাচ্ছে, না গো একদম নয়, তা বলে না আমি যে দেখিনি এটা নয়। আর আমার বাবার বাড়িতে সবজি কম বেশি লাগায়, যেহেতু কিনে খায় না সবজি এতটা কমই, খুবই কমই খায়, যেহেতু সব সবজি লাগায়। আর বাবার ঘরে তো এগুলো, মানে আমার বাবার বাড়িতে তো এগুলো মানে কি বলবো, আমার শ্বশুর বাড়িতে দিয়ে পাঠায় প্রচুর প্রচুর হয়, এই টাইমে বৃষ্টিকালে তো প্রচুর হয়। তো আমি বাড়ি থেকে ওই মানে গাছ লাগানোর জন্য বিচি চেয়েছিলাম, তো দিয়ে পাঠিয়েছিলাম। আর এর আগে পুঁই শাকও লাগিয়েছিলাম, হয়েছিল ছোটো ছোটো হয়েছিল, লাল শাকগুলো ওগুলো অনেক হয়েছিল, ওগুলো কেটে খাওয়া হয়ে গেছে, ঠিক আছে। তো আর বিশেষ করে এখানে পরিবেশে দেখো, একটা ডাবা কেটে তুমি একটা তেল ডাবা কেটে লাগানো, ঠিক আছে, আর একটা মাটিতে হওয়া অনেক পার্থক্য। তো অনেকে ভাববে বাবা সে লাগিয়েছে না কি বিশাল কিছু করে ফেলেছে, না গো, যখন আমি মন থেকে কোনো কিছু করি না তখন আনন্দটা তোমরা একবার করে দেখো তো খুবই ভালো লাগবে, মানে আনন্দ সে খুশি। তারপরে নয় যে আমি খাইনি বা দেখিনি এরকম নয়, বাবার বাড়িতে ভীষণ হয়। বলবে দেখো তুমি যখন মন থেকে কোনো কিছু করবে তো আমার মনের মধ্যে যে কি খুশি কি সুখ, দেখো অনেক জিনিস আছে না খাওয়ার থেকে দেখতে খুব সুন্দর লাগে, সেরকম ব্যাপার। তো এই যে দেখতে পাচ্ছ আমি লাগিয়েছি হয়েছে, তার জন্য ভাবলাম আমার না সেই খুশি হচ্ছে যে আমি সবাই বলে, এটা সবাই বলে যে আমি যে জিনিসটা লাগিয়ে দিই গাছ, মানে আমি প্রকৃতিটা একটু বেশি ভালোবাসি, আর গাছটা লাগাতে যেহেতু আমার ছাদ নেই, মাথার করে ছাদ নেই, তো তার জন্য আমি লাগাতেও পারি না, আমার বেশি একটু ছাদ বাগানটা একটু বেশি ভালো লাগে, তো তার জন্য গাছ লাগে। আর সবাই বলে যে আমি যে গাছ লাগিয়ে দিই না কেন তাড়াতাড়ি ধরে যায়, সেরকমই ব্যাপার। একটা তোমাদের সাথে শেয়ার করি, একজন আছে আমাদের রুমের পাশে, ঠিক আছে, সে উড়িয়া। তো সে একদিন কী হয়েছে, তুলসী গাছ যেটা তোমাদেরকে আগে নেক্সট ভিডিওতে আমি দেখিয়েছিলাম, সে ও একটা ভালো তুলসী গাছের কোয়া নিয়েছে, ঠিক আছে। আমাকে একটা তুলসী গাছে, ছোট্ট একটা তুলসী গাছে মানে ঝিমড়ে গেছে, ছোটো বলতে সাইজে ছোটো, কিন্তু ওর বয়স হয়ে গেছে, মানে বুড়ো বলতে মানে অনেক বয়স হয়ে গেছে সেটা আর কি, ঝিম লেগেছে সেরকম চের আবার কাটা সেরকম টাইপের দিয়েছে। তো ভাবলো যে আমরা ছোট্ট একটা গাছের চেরা নিয়ে নিই, ওটা লাগিয়ে দেবো আমাদের হয়ে যাবে। আর আমাকে দিয়েছে, আমি যাতে দেখতে পেয়ে যাবো বলে আমাকে ছোটোগুলো লুকিয়ে রেখেছে, বড় গাছের চেরাটা দিয়েছে। তো ওই গাছে ওদের ওরা লাগিয়েছে কিন্তু ওদের হয়নি, যেহেতু আমাকে দিয়েছে ওরা বলে ওদেরকে এটা দিয়ে দিই, ওদেরকে দিয়ে আমরা ভালোটা নিয়ে ওদেরকে খারাপটা দিয়ে দিই। তো দেখো মানে ভগবান আছে, সবার হাতে সব জিনিস হয় না, সবার হাতে সব জিনিস মানায় না, এরকম একটা কথা। সে আমাকে লুকিয়ে এরকম করেছিল। দেখা গেল ওর গাছ না পাঁচ ছ সাতবার মতন লাগিয়েছে, এখনো পর্যন্ত হয়নি। আমাকে যে যে গাছটা দেখিয়েছিল মানে দিয়েছিল অনেক বয়স, কিন্তু এইটুকু সাইজে, বিশাল বড়ও না বিশাল ছোটও না, কিন্তু গাছটা অনেক ইয়ে হয়েছে, মানে অনেক বয়স হয়ে গেছে, অনেক দিনের গাছ। চেয়ার আবার কাটা, ও আবার ছোটো ছোটো গাছ নিয়ে এসেছে, ছোটো গাছে বলে যে সবাই হয়ে যায় তাড়াতাড়ি, ঠিক আছে ভালো কথা। তো আমাকে সেই গাছ দিয়েছে, তার এখন পর্যন্ত গাছ হয়নি, আমি লাগিয়ে দিয়েছিলাম, আমার গাছ হয়েছে। আর অনেকে এরকম আগেও অনেক উড়িয়েদের গাছ আমি লাগিয়ে দিয়েছি, সবাই আমাকে লাগাতে দেয়, যেহেতু বলে যে সবার হাতে তুলসী গাছ, বিশেষ করে তুলসী গাছ তো সবার হাতে হয় না বিশেষ করে, তো আমার হাতে হয়েছে, চলো সেই তুলসী গাছটা লাগাচ্ছি। আর তোমাদের সাথে না বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে যেহেতু চার দেওয়ালে মাঝখানে থেকে কথা বলতে সেরকম পাই না, জানো তো আমি ভীষণ বকবক করি, ভীষণ কথা বলি। তো কথা ক্যামেরাটা চালু করলে ভাবি যে তোমাদের সাথে সব কিছু মানে বমি করে দিই, যেটা বলা যেতে পারে, আমি সব কিছু কথা শেয়ার করি। তো ক্যামেরাটা আমার ভিডিও যতই চেষ্টা করি আমি লং ভিডিও করার, মানে শর্ট ভিডিও করার জন্য লংই হয়ে যায়, যত আমি স্পিড করে এডিটিং করি মানে কথা একটু আলাদা হয়ে যায়, প্রচুর স্পিড করে দিই আমি বলতে গেলে কথা টেনে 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 তবে হয় না, চার মিনিটের উপরে ভিডিও হয়ে যায়। চলো দেখতে থাকো, তো তোমাদেরকে সেই তুলসী গাছটা দেখাবো। আর তোমাদের সাথে না আমি ওপরে শেয়ার করবো, যেহেতু আমার পাপা নেই, পাপা পাপার কাছে গেছে, তো তোমাদের সাথে সেটা শেয়ার করবো। চলো তাদের উপর পুরোটা ঘোরাবো আর তুলসী গাছটা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এই যে তুলসী গাছটা, এই যে দেখো কত বড়, দেখতে পাচ্ছ যে কত বড়টা হয়েছে, দেখো এই যে এই হয়েছে আমার গাছ, বুঝতে পেরেছো? আর এটা তো আমার রুম। চলো তোমাদেরকে ছাদের ওপরে নিয়ে যাবো, চারতলাতে নিয়ে যাবো। আমি যেহেতু তিনতলাতে থাকি চারতলাতে নিয়ে যাবো। তো প্রকৃতিটা খুবই সুন্দর লাগে ওপর থেকে দেখতে, তো তোমাদেরকে সেটাই দেখাবো। আর অনেকটাই বকবক করে ফেললাম, চলো তাড়াতাড়ি তোমাদেরকে দেখাই। অবস্থা খারাপ, রোদে তাকানোই যাচ্ছে না, মানে তাকাতে পারছি না, এমন অবস্থা হয়ে গেছে, কি অবস্থা দেখো, হালত খারাপ হয়ে গেছে। এই যে আর হচ্ছে দেখো এই যে উপরে চারতলাতে ঘুরতে এসে এখন প্রচুরই রোদ, সূর্যের তাপটাই বেশি। এই যে সামনে আতো কোম্পানি, তো ভাবলাম যে তোমাদের সাথে চলো শেয়ার করি। দেখো উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছে দেখো। আর রূপসার পাপা মানে তোমাদের দাদাভাই কাজ করে, এটা তো আমি যেটাতে ক্যামেরা করছি এটা তো উপরে। এবার ওই যে ওইখানটায় ওইখানটায় এইটা কোম্পানি, আর এটা রুম। আর এখানে নিচে তো জল আনা হয়, যে এখানটায় লাইন দিয়ে দিয়েছে এখন থেকে। দেখো দূর থেকে দেখতে দেখো সেই লাগছে, চারিদিকে যেদিকে তাকাচ্ছি মানে সবুজ সবুজ প্রাকৃতিক লাগছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ কত সুন্দর লাগছে দেখো। আর এখানে দেখো কত সুন্দর, সেই সুন্দর লাগছে দূর থেকে না, সেই সুন্দর লাগছে। আবছাড় আবছাড় হচ্ছে, রোদটা বেশি তো তার জন্য। এই যে পাশটা হচ্ছে গ্রাম, একটু পাশটা গ্রামের টাইপের, এই যে গ্রামটা। আমরা এই যে কোম্পানি ছাদের উপর এসেছি, আর মামা ওইখানে, ওই যে মামা, এত রোদ্দুর তাকানো যাচ্ছে না, তাই ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করবো। আর পাপাকে তো ঘুমিয়ে দিই।
ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।